এখানকার ফুলের ইগুলোকে ওখানে নিয়ে গেছে, দিয়ে মানে কবর দিছে তো, মানে যেন বুঝতে না পারে, দিয়ে ওগুলোকে ঢেকে রাখছে যে এইরকম, কিন্তু মাটি তো নরম। আর আরো ফের বলতেছে কি ভাই, আরে আমি আশ্চর্য হয়ে গেলাম ভাই, ওখানে ভাই ওরা যারা রাস্তাটা ওরা যারা করোনা আক্রান্ত, সিরিয়াসলি ভাই, করোনা আক্রান্ত না।
আরে ভাই দেখতে হবে না বিষয়টা।
হ্যাঁ
উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে, এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে।
জি।
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে।
এদিকে আমরা সামনে যেতে চাচ্ছিলাম, ভাইরা সবাই বলল এখানে নাকি গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, প্রচুর গন্ধ, কেউ নাকি টিকতে পারেনি গন্ধে, বারবার বাধা দিচ্ছে আমাদের এখানে যাওয়াতে, তাও শত শত মানুষ যাচ্ছে। ওই যে ওই ওই দিকটায় যে দেখছেন, ওই দিকটায় গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, অনেক অনেক লাশ, হিসাব ছাড়া লাশ। বৃষ্টির পানিতে মাটি নরম হয়ে লাশ, লাশের গন্ধে একদম টিকা যাচ্ছে না।
রাশেদ গণকবর পাইছে নাকি? দেখো তো গণকবর পাইছে কত বড়।
কোথায়? না হ্যাঁ, কোনো খবর এনে দিব না।
আরে আরে পাইছে মিয়া, এর বাসভবন কিন্তু কোন জায়গায় বুঝো নাই?
শেখ হাসিনার বাসভবনে এসে
একজন একটা খাতার ভিতরে ভাই লিস্ট করতে থাকেন, কারোর সাথে কলম থাকলে লিস্ট করেন। বিএনএমসি ভাই ভিকারুননিসা কলেজের এই আরেকটা
গণহত্যা করে কবর দেওয়া হয়েছে, এদের বই খাতা সব এখানে পাওয়া গেছে। সবাই লাশে বই খাতা দিয়ে নাম লিস্ট করছে। আল্লাহ তুমি এদের মাফ করো আল্লাহ।
আরে বেটা আসে নাই।
এর মধ্যে আমি আমার হাজবেন্ডকে হারিয়ে ফেলেছি, এখন খুঁজতে হবে তাকে, কিভাবে খুঁজবো আমি বুঝতে পারছি না, খুবই ভয় করছে।
অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে। আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো।
প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড। অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আহ এখানে এই যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে, আহ চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে। প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এখানে উৎসুক মানুষ দেখতে পাচ্ছে,
আমি এনে আছি।
অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
মানে মাটি দেওয়া হয়েছে এখান থেকে সব যারা নিখোঁজ।
এখানে
গণভবনের ভিতরে গণকবর। এই কুত্তার বাচ্চার ফাঁসি চাই শেখ হাসিনার।
ওই যে ওইখানে লাশ
সিরিয়াস কয়টা লাশ পাওয়া গেছে?
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে। স্টুডেন্টদের বই খাতা, হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টদের বই খাতা সব পাওয়া গেছে এখানে, যাদের যাদের এখানে কবর দিচ্ছে।
এগুলা কি এই স্টুডেন্টদের? হারামজাদি করছে কি খানকির মাগিরে তো।
হ্যাঁ ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা। এখানে গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা ওদের সব পাওয়া গেছে।
কিসের গন্ধ এটা?
গন্ধে এখানে টিকা যাইতেছে না, লাশের গন্ধে। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না।
খাওয়ার থেকে না যায় বল, মানে এত বাজে গন্ধ, মানে অজ্ঞান হয়ে যাবো এরকম।
বাজে গন্ধ মানে বলো না, আর এইচএসসি সব বই খাতা, এইচএসসি অ্যাডমিশনের সব বই খাতা, আর মেয়েদের ওখানে তো হান্ড্রেড পার্সেন্ট মানুষের লাশ আছে, আর মাটি নরম, এই যে এই যে মানে সব স্টুডেন্ট ভিতরে ভেতরে, মানে ওখানে টিকতে পারি না, দুই মিনিট ছিল।
হান্ড্রেড হান্ড্রেড ভাই মানুষের লাশ।
হ্যাঁ অনেক
একদম।
আহ, খুবই বিভৎস একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এখান থেকে প্রচুর আহ, মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। আহ, এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক আহ, মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে, পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে। এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে, মানুষ আহ, খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে। প্রচুর আহ, এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে।